ও ম্যাডাম, অনেক কষ্টে কাপড়গুলো জ্ঞান ফিরেছিলাম, আবার অজ্ঞান হয়ে যাবে, ছেড়ে দিন। হ্যাঁ মা।
তুই এসে গেছিস বাবা, ভালো হয়েছে।
কেন মা?
আমি একটু কমলাদের বাড়ি যাচ্ছি, গরুটা মরে গেছে। তুই এক কাজ কর, কুয়োতলায় কিছু কাপড় রাখা আছে, তুই বৌমাকে বল কেচে দে।
মা আবার কুয়ো তো লাগানো, বাড়িতে ওয়াশিং মেশিন আছে, ওতে কেচে নাও না।
তুই ভুলে গেলি ওয়াশিং মেশিন কবে থেকে খারাপ হয়ে পড়ে আছে?
ও সাবান শেষ হয়ে গেছে হয়তো, যা যা কেচে নাও যা।
সব আছে বাবা, আমি আসি।
এই ওপরওয়ালা আমাকে যেভাবে ধুচ্ছে না, পুরো সাদা করে ছাড়বে। সালা এই কাপড় ধুয়ে দিতে না, সালা লাইফটা না ধুয়ে যায়। অবশ্য কয়লা ধুলে কি আর ময়লা যায়? এসে গেছে বোদের ওপর বিষ পড়া।
কাপড় কাচছো?
না না, কাপড়গুলো অজ্ঞান হয়ে গেছিল, জল ছিটিয়ে ছিটিয়ে এদের জ্ঞান ফেরাচ্ছে। হ্যাঁ, আপনি না কাপড় চেঞ্জ করতে গেছিলেন?
মাইন্ড চেঞ্জ করে ফেলেছি।
আমার ব্যাপারে যেন মাইন্ড চেঞ্জ করে ফেলবেন না।
হ্যাঁ,
কিছু না।
আমি তোমাকে হেল্প করি। হ্যাঁ।
কম। ও
হ্যাঁ,
ও ম্যাডাম, অনেক কষ্টে কাপড়গুলো জ্ঞান ফিরেছিলাম, আবার অজ্ঞান হয়ে যাবে, ছেড়ে দিন।
ও হ্যালো, শিখিয়ে দিলে পৃথিবীর সব কাজ শিখতে পারবো।
হুম
হুম হুম।
ওকে। কি হলো, এত তাড়াতাড়ি শিখে গেলেন? বাহ, তাহলে কাপড় কাচাও হয়ে গেল, শেখাও হয়ে গেল। এবার শুধু দাগগুলো জলে ধুয়ে ফেলতে হবে। হুম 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 হুম
তোমার মুখেও দাগ লেগেছে, ধুয়ে দেই।
কোথায়? ও ম্যাডাম, ও ম্যাডাম, আরে ও ম্যাডাম।